আব্বা, মুই তো এবার পরীক্ষা পাস করে আনু।
बहुत बढ़िया मुन्ना।
আব্বা, আব্বা, উঠ আব্বা, আব্বা, উঠ, আব্বা, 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 উঠ, উঠ, উঠ আব্বা, উঠ, উঠ। আব্বা, তোমার অজ্ঞান কেনে হয়?
তোমা আমাক ধ্বংস করবা সাজিয়ান। হামা মনে করছিনু তোমা এক টাকাতে দুই মাস ঠেকাবেন, তোমা দুই দিনে ঠেকাই দিলেন। তোমা কেরম করছেন কহজি? এলাও মুই ঘরটা উড়াইছু, কিন্তু মুই ঘরটা টিল্লা মারুনি। তোমা দেখেন নাকি? দেখা পান না? ঘরটা টিল্লা উড়াউনি এলাও মুই। তোমা বোকাচোদা হইছেন নাকি?
চাচা, তোমার মনটা কেন খারাপ?
মনটা খারাপ হবারই কথা। আমার ছোয়াল্লা এত টাকা খরচ করিয়া তোমা কি, তোমা শুনলে অজ্ঞান হয়ে পড়িয়া যাবেন। আমার ছোয়ালাক মুই এক টাকাতে কিনে দিনু দুই মাস যাবার তানে, তোমা পাঁচ দিনও ঠেকালনি, উনি শেষ করে ফেলাইয়া। আমার যে দুঃখ, আমি এই দুঃখ কার কাছে কইম? হামা কিপটামিকে টাকালা বাঁচাছি, আর উমা খালি টাকালা খরচ করে যা।
আব্বা, মোর না গেঞ্জিটা ছিঁড়ে গেছে, মোক একটা গেঞ্জি কিনবা হবে। আব্বা, মোর না প্যান্টটা ছিঁড়ে গেছে, মোক একটা প্যান্ট লিবা হবে।
বেটা কুত্তার বাচ্চালা, তোমা হামাক দেখা পাননি? দেখো দি আমার গেঞ্জিটা কেতলা সিলাই পুটি দিছি, প্যান্টটা দেখো দি পকেটটা চিরে দিছি। তোমা এলা হামাক খালি খালি প্যান্ট কিনে দিবা কওছেন, আমার টাকা খরচ হয়ে যাবে নি? আমাদের এলা বাজারত যামু, আমার লোক টাকা নাই না? তোমাক কওয়া যে একটু ভালো মতো টাকালা জোড়াও, বেচারি না না ভালো মতো সংসার করবে পাবেন।
আব্বা, আম্মা তো বাজার গেল একবার কই।
হ, তুই বাজার করে লিয়া তু, তোমার চাচা আছে এই যে বয়স্ক মানুষটা, তোমার সাথে তোমা থাকো। এই খালি বাজার বাজার করে। এই একটা বাজার ভালো লাগে। আজিলা সাত পাতা পাঁচ পাতা লে চলে যাও, আর তারপর পরে দেখা যাবে কি হচ্ছে না কি হচ্ছে। দেখলা খালি বাজার আর ভাত খাবার ধান্দা। কত দেখ একটু কিপটামি করে থাকো, তাও খালি বাজার করি। এমনি রাগ দিবে। না, বাজার লাগলে ভালোই, দিয়া। এলা বাজারলা করে আনিও, তুই এলা তোর আম্মাকে যা দে, এলা রানো, আমার বিকালে সব ভাত খালি।
তোর কিপটামি কি আর কমালো নি? তোর কিপটামি সারা জীবন রাখে দিব, কোন জন্ম তোর কিপটামি শেষ হবে?
আমার হোটেলত খাচ্ছি, ফের হামা মকে কহছি তুই কিপটামি, কিপটামি করছি। মোর বাপের হোটেলত বসে বসে খাচ্ছেন তো তোমা কতটা লাগেনি? আর টাকা ইনকাম করবে জানলি কেমন কতটা লাগবে একবারে।